अल्लाह नाम का अल्लाह नाम क्या अल्लाह नाम की अर्जुन अल्लाह नाम अल्लाह ठीक ना लगसे अल्लाह नीचे नीचे नाम अल्लाह এই জন্য ওইটার গাছি প্রজা পাণ্ডেল নিজানের পাওলায় জাগা নেবে না দ্বিতীয় আল্লাহর আদেশ দ্বিতীয় দ্বিতীয় ওরা মনোযোগ দিয়া দ্বিতীয় আল্লাহর আদেশ হল আংসিত প্রথম আদেশ ছিল ফাস্টা নিয়ম মনোযোগ দিয়া শোনো দ্বিতীয় আদেশ হল পরিবেশটাকে বিলকুল নিরব নিচুম রাখ কোন আওয়াজ যেন না হয় যারা পান শুনেন তারা শোনেন কিন্তু আওয়াজ না এই যে এদিক থেকে আওয়াজ আসতেছে আওয়াজ না কি গরান্টিয়াররা পর্যন্ত আওয়াজ করবে না আল্লাহর হুকুম হইল আংসিত কার হুকুম যতবার আমরা বলবেন চল্লিশ চল্লিশ দেখি পাবেন কার হুকুম পরিবেশটাকে বিলকুল নীরব বিলকুল নির্জুন বিলকুল আওয়াজহীন যদি সম্ভব হয়তো নড়াচড়াও করব না তাই নিয়ে কিন্তু কাজে দিবে আসা কাজে রাখবে কষা কাজে লাগবে সোনার কাজে লাগবে নারীদের কিন্তু কাজে রাখবে না হম আমার কথা বোঝেন দিক থেকে আওয়াজ আসতেছে কেননা ওয়াজ এইখান থেকে আসে না এইখান থেকে না ওয়াজ আসে ওইখান থেকে কথা এইখান থেকে আসে না কথাই সিনার থেকে আসে না কথা তো আসে উপর থেকে আর আল্লাহর হুকুম মানলে আসবে নাইলে আসবে না আল্লাহর হুকুম মানলে কাজে লাগবে নাইলে লাগবে না আবারও বলতেছি আওয়াজ আমার কানে আসলে আমি বন্ধ করে দেব এই যে এদিক থেকে আওয়াজ আসতেছে বাম দিক থেকে আওয়াজ না বিশাল জায়গা পড়ে আছে আওয়াজবিহীন বওয়ানটি আপনার জন্য আওয়াজ না করে শয়তান চাবে না আপনারা এই দুই হুকুম আজকে পূর্ব করেন শয়তান চাবে না কেননা শয়তান শয়তান হয়েছি আমাদের কারণে মানুষের অস্তিত্ব না হলে শয়তান কোনদিন শয়তান হতো না শয়তানের সবচেয়ে বড় উপাধি ছিল আসা একচে বড় উপাধি কেউ লাভ করে নাই। ওই উপাধিটা মাটিতে মিশা গেছে আমাদের কারণে এই আজাদির শব্দটা নিয়ে কবিতা পর্যন্ত লেখা হয়েছে কবিতা এই মাদ্রাসায় পড়া এই মাদ্রাসায় কারিমার ভিতরে আছে এই কবিতা লেখা হয়েছে খারে সপ্তম আকাশের উপাধি ছিল হাত দিয়ে বলিতে আমি কথা বলতে পারবো না হজরত মৌলানা জামাল উদ্দিন সাহেবের চেহারা দেখার জন্য আসি কাশীনাথপুর ওয়াজ করার জন্য না বিশ্বাস হয় না আপনাদের হ্যাঁ নাহলে কাশিমাত আমাকে তো একটি আনতে পারত না শুধু জামাল উদ্দিন সাহেবের চেহারা দেখতে আসি এই জন্য আওয়াজ না বিলকুল শুরু করব কথা আপনারা আওয়াজ করলে আমি কথা বলবো না আওয়াজ বন্ধই গেটের দিকে সবচেয়ে বেশি আওয়াজ হতেছে জানি না কেন য়াররা সবচেয়ে বেশি আওয়াজ করে ওরা ওয়াজ তো শুনে না খালি আওয়াজ করে আমাদেরকে বুঝতে আমি চাই কয়দিন ছাঙালোর জিনিস আজকে আপনারা পাবেন মনে তো হয় না বেশি দিন পাবেন নিয়ামত বেশি দিন থাকে না যদি মিয়ামত বেশি দিন থাকতো তাহলে দাঁড়ি কোনদিন সাদা হতো না কমর দিন ঝুঁকত না চুল দিন পাকত না দাঁত দিন পড়ত না হাতের শক্তি কোনো দিন চাইত না মানুষ দিন বুড়া হতো না অঙ্গের ভিতরে মিয়ামত আছে জামাল সবই এলাকার কি বলে এটা নয় মত কয়দিন পাবেন জানি না কেন যে মনে আসলো এটাও জানি না কয়দিন আসতে পারবে এটাও জানি না ওনার বাড়িও ওনাকে এত লম্বা সফর নিউ ইয়র্ক থেকে দুবাই পর্যন্ত হল চোদ্দ ঘন্টার সফর কেন প্লেনে বসা আর আবার দুবার থেকে ডাকা হলো পাঁচ ঘন্টা টোটাল উনিশ ঘন্টা প্লেনে থাইটা আগামীতে সন্তানরা আসতে দিবে কি দিবে না এটা আমিও জানি না দিদায় মনোযোগ দিয়ে শোনেন কাজে দিবে এখন ঠিক আছে হল করেন না তাহলে কাজে দিবে না কথা শুরু করবো আল্লাহ আমাদের উপরে তিনটা সার করছেন সবচেয়ে বড় ভালো মতে মনোযোগ দিয়া কথা তিনটা আল্লাহ সবচেয়ে বড় নেয়ামত আমাদের উপরে আপনারা টাইম নষ্ট করে ফেলছেন আমার পনেরো মিনিট যেটা আমি কমাই দিব পনেরো মিনিট আল্লাহ তিনটা বড় নেয়ামত আমাদেরকে দিছেন হল সৃষ্টির সেরা সদ ইচ্ছায় আমাদেরকে মানুষ বনে অসংখ্যতা মানুষ সৃষ্টির সেরা কিন্তু এই সিলেকশন আল্লাহ মানুষ তো ইলেকশনে জিতে আমরা তো সিলেকশনে জিতছি মানুষকে জিতায় মানুষ আমাদেরকে মানুষ বানাইছেন আবুয়া কে কে আমাদেরকে মানুষ বানাইছেন সিলেকশন না ইলেকশন নির্বাচিত করছেন না নির্বাচিত হসি আবু আমাদেরকে নির্বাচিত হচ্ছেন নির্বাচিত হচ্ছেন বুঝা গেল বুঝা গেল আমাদের অস্তিত্বের আগে আমাদের ভালোবাসা কার কাছে কাছে মানুষ তো ভালোবাসা পাওয়ার জন্য পাগল হয় এই যে যুবকরা আছে চোদ্দ তারিখে ওরা ভালোবাসা পাওয়ার নেই পাগলের মতো পিছিয়ে ছুটতে থাকে খুললোরা মনে হাত হবেন না কি যুবক সত্য তো না মিত্র আরে ঝরে বল চোদ্দ তারিখে ফুল পিছিয়ে পিছিয়ে ঘুরতে থাকে ভালোবাসা পাওয়ার জন্য যদিও প্রত্যেক বছর খায় এবার খাওয়া আবার শুধু ফুল দেয় না ভালোবাসা পাওয়ার জন্য হোটেলেও খাওয়ায় আবার শুধু হোটেলেও খাওয়ায় না দেয় পারে না কলি যা পাই করা মানুষ তো ভালোবাসা পাওয়ার জন্য পাগল হয় নারী পাগল পুরুষের ভালোবাসা পাওয়ার জন্য পুরুষ পাগল নারীর ভালোবাসা পাওয়ার জন্য বাকিগুলা বললাম না বাকি আরো দুই ডজন বলা যায় কতজন জলের ভালোবাসা পাওয়ার জন্য পাগল হয়ে যায় ঠিক না আমাদের সৃষ্টি